যদি পাথর, কিডনিতে পাথর বা কিডনি ইউরেটারে যদি পাথর নির্ণয় হইল, এখন আমরা এর চিকিৎসার জন্য রোগীর পাথরটা কোন জায়গায় আছে এবং পাথরের কম্পোজিশন কি, সেই অনুযায়ী রোগীর চিকিৎসা করতে হয়। যেমন যদি পাথরের সাইজের উপর একটা ডিপেন্ড করে কিডনির আর কম্পোজিশন। যদি আমাদের কাছে অপশন কী কী আছে, আমরা ESWL একটা অপশন আছে, যেটার মাধ্যমে কাটা বা ছেঁড়া বা ছাড়াই আমরা কিডনি পাথরটাকে ওই জায়গায় রেখে ভেঙে দিতে পারি। আরেকটা পদ্ধতি হচ্ছে PCNL, অর্থাৎ একটা ছোট একটা ফুটা করার মাধ্যমে ওই দিক দিয়ে আমরা শকওয়েভের মাধ্যমে এই পাথরটা ভেঙে দিতে পারি। এর তৃতীয় আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে ল্যাপারোস্কোপির মাধ্যমে কিডনি পাথরটা অপারেশন করা হয়। সাধারণত এই ধরনের পদ্ধতিগুলোর মাধ্যমেই একজন ইউরোলজিস্ট পাথরগুলো অপারেশন করে থাকেন। এছাড়াও যে কনভেনশনাল যে প্রচলিত পদ্ধতি, কেটে পেট কেটে বড় করে অপারেশন করে পাথর বের করে আনা যায়, সেটা সাধারণত ইউরোলজিস্টরা এই ধরনের অপারেশন করেন না, এটা অন্য জেনারেল সার্জন বা অন্যরা হয়তো করে থাকতে পারেন। এই হলো অপারেশনের এবং কিডনি পাথর চিকিৎসা। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গাজী আরিফুর রহমান, ইউরোলজি বিশেষজ্ঞ। আমি জাতীয় কিডনি রোগ ইনস্টিটিউট ও ইউরোলজিতে ইউরোলজির সহকারী রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছি। কিডনি পাথর হলে এটা কিন্তু একটি জীবনব্যাপী একটি প্রক্রিয়া। হ্যাঁ, অনেকদিন একটা আরও একবার পাথর হওয়া মানে তার কিন্তু পরবর্তী 10 বছরে 50% চান্স আছে তার আবার পাথর হওয়ার। তো সেক্ষেত্রে আমরা রোগীকে কিছু নিয়মকানুন মেনে চলতে বলি, যেমন অন্তত 2 থেকে 3 লিটার প্রস্রাব হবে এরকম পরিমাণ পানি খেতে বলি। তারপরে হচ্ছে যেই পাথরটা বের করলাম অপারেশনের মাধ্যমে, সেটার স্টোন কম্পোজিশন দেখে সেই অনুযায়ী কিছু আমরা নিয়মকানুন মেনে চলতে বলি। যেমন অক্সালেট স্টোন হলে এক ধরনের ব্যাপার, ইউরিক অ্যাসিড স্টোন হলে আরেক ধরনের লাইফ স্টাইল, এগুলো আমরা ওই স্টোনের অ্যানালাইসিসের উপর ডিপেন্ড করে আমরা কিছু লাইফ স্টাইলে চেঞ্জ আনতে বলি বা খাদ্য অভ্যাসের কিছু পরিবর্তন করতে বলি।